গণঅধিকার পরিষদ সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে যেভাবে দেশের মানুষের কল্যাণে কাজ করে গিয়েছে, গণঅধিকার পরিষদ আজকে নিবন্ধন পেয়েছে। ইনশাআল্লাহ আগামীতে গণঅধিকার পরিষদ মানুষের কল্যাণে কাজ করে যাবে। আমরা জানি যে এর আগে এই নির্বাচন কমিশনের অধীনে 2024 সালের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন একটি অবৈধ নির্বাচন ছিল এবং আপনারা জানেন যে জনগণের সাথে যেভাবে প্রহসন এই নির্বাচন কমিশন করেছে, আজকে আমাদেরকে নিবন্ধন দেওয়ার মাধ্যমে আমরা মনে করি যে জনগণের বিজয় হয়েছে, গণঅধিকার পরিষদের বিজয় হয়েছে। আমাদের আইনজীবী এরশাদ সিদ্দিকী এবং আমাদের জুয়েল ভাই তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং অন্যান্য আইনজীবী যারা ছিল তারা অক্লান্ত পরিশ্রম করেছে। আপনারা জানেন যে আমরা হাইকোর্টে কোনো রিট করি নাই। গণঅধিকার পরিষদ আমরা নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়েছিলাম এবং তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম, সেই সময় কিন্তু তারা আমাদের চিঠির কোনো উত্তর দেয়নি। আমরা পরবর্তীতে এক সপ্তাহ আগে আমরা জানতে চেয়েছি যে কেন গণঅধিকার পরিষদ সকল শর্ত পূরণ করার পরেও নিবন্ধন পাবে না। তারা সেই চিঠির জবাব দিয়েছে এবং আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের কয়েকটি উপজেলা কমিটি জমা দেওয়ার জন্য। আজকে আমরা আমাদের সকালবেলা আমাদের যে সকল কাগজপত্র চাওয়া হয়েছিল, আজকে সকালে আমরা আমাদের দলের পক্ষ থেকে সেই সমস্ত কাগজপত্র জমা দিয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের আইনজীবী অ্যাডভোকেট এরশাদ সিদ্দিকী।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা দেখেছেন যে গণঅধিকার পরিষদ রাজপথ থেকে উঠে আসা একটি দল। আমরা 11ই জুলাই 2023 তারিখে আমাদের একটা নির্বাচন কমিশন থেকে একটা তদন্ত একটা কমিটি গিয়েছিল, তারা একটা তদন্ত প্রতিবেদন দিয়েছে যে আমাদের কাউন্সিল, তৎকালীন কাউন্সিল 10ই জুলাই 2023 তারিখে কাউন্সিল বৈধ এবং তৎকালীন যে আহ্বায়ক ছিলেন তার অপসারণ বৈধ সঠিক ছিল, গণতন্ত্র অনুযায়ী ছিল। তদানুযায়ী নির্বাচন কমিশন আমাদেরকে আরো কিছু কাগজপত্র চাহিদা মোতাবেক আমরা এখানে 4 বস্তা কাগজপত্র নিয়ে এসেছি এবং এখানে আমরা যে আবেদন একটা দিয়েছি পুনর্বিবেচনার জন্য গত 28 তারিখে, সেটার প্রেক্ষিতে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছি। সবকিছু, সকল কাগজপত্র, আমি আবারও বলছি, সকল কাগজপত্র যাচাই বাছাই এবং শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে। আমরা আজকে নতুন বাংলাদেশে নতুন পার্টি হিসেবে নিবন্ধিত হলাম। আমাদের দলীয় প্রতীক হচ্ছে ট্রাক এবং এই নিবন্ধনটি আমাদের দলের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূরের নামে রেজিস্টার্ড হয়েছে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে কথা বলবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর।
সাংবাদিক ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গণঅধিকার পরিষদ, যার সংক্ষিপ্ত নাম ইংরেজি থেকে জিওপি, তো গণঅধিকার পরিষদ জিওপি নামে আজকে আমাদেরকে নির্বাচন কমিশন আমাদের যে তথ্যের যে ঘাটতি ছিল বা তাদের যেটা প্রয়োজন ছিল সেটা পূর্ণতা সাপেক্ষে আজকে নিবন্ধন প্রদান করেছে। আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। তাদের বিরুদ্ধে, এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, এখনো আছে। তারা এই 24 সালের ভুয়া নির্বাচনে তারা সরকারের সহযোগী ছিল। বাস্তব কথা, বিগত 15 বছরে যেভাবে ফ্যাসিবাদ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে, সেখানে প্রতিষ্ঠানের মধ্যে থেকে অনেকের জন্য কাজ করাটা কিছুটা অসম্ভব ছিল, এটা সত্য। তার মধ্যেও নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের স্বকীয়তা এবং স্বতন্ত্রতা রয়েছে কাজের, তারা চাইলে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারত। বিশেষ করে আপনারা জানেন যে গত বছর নির্বাচন কমিশনে 92টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে, তার মধ্যে দুটো রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ এবং এবি পার্টি সমস্ত শর্ত পূরণ করায় তাদেরকে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য তাদের বিবেচনায় রাখে। কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা এবি পার্টি এবং গণঅধিকার পরিষদকে নিবন্ধন দিতে নিষেধ করায় নির্বাচন কমিশন আসলে নিবন্ধন দেয়নি। এমনকি আমরা ধারাবাহিকভাবে যে আমাদের কার্যক্রমগুলো করে আসছি, আমরা যে গত 28শে অগস্ট আমরা পুনর্বিবেচনার জন্য একটা দরখাস্ত দিয়েছিলাম, সেখানে আমাদের ক্রোনোলজি কিছু কথা আপনাদেরকে একটু জানাচ্ছি। সেখানে আমরা বলছিলাম যে গত 26/5/2022 সালে রাজনৈতিক দলসমূহের নিবন্ধনের নিমিত্তে যে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেটার প্রেক্ষাপটে আপনার আরপিওর সকল শর্ত পূরণ করে গণঅধিকার পরিষদ 30/10/2022 সালে গণঅধিকার পরিষদের মিটিংয়ের অথরিটি নিয়ে গণঅধিকার পরিষদের সদস্য সচিব হিসেবে আমি মোহাম্মদ নুরুল হক নূর নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করি। নির্বাচন কমিশনের যে শর্ত ছিল তিনটি শর্ত। এই যেহেতু নিবন্ধনের বিষয়টি আপনার 1/11-এর সময় বা 1/11 সরকারের সময় সিদ্ধান্ত হয়, তো কাজেই সেই সময় অনেকগুলো শর্তের মধ্যে একটি শর্ত ছিল যে কোনো সাবেক সংসদ সদস্য থাকা কিংবা কোনো নির্বাচনে অংশ নিয়ে একটা নির্দিষ্ট ভোটের হার। 3 নম্বর শর্ত ছিল যে 1/3 জেলা কমিটি এবং 100 উপজেলা কমিটি। তো আমরা যেহেতু নির্বাচনে অংশ নিতে পারি নাই, সাবেক এমপিও বলতে গেলে নাই, আর এটা শুধুমাত্র প্রথমবারের জন্য প্রযোজ্য ছিল। বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন কমিশন 1/3 জেলা এবং শতাধিক উপজেলা কমিটির কার্যকারিতা এবং প্রত্যেকটা উপজেলায় 200 সমর্থক সহ সেইটাই বিবেচনা করছে। সেই জায়গা থেকে আমরা 114টা উপজেলার তালিকা নির্বাচন কমিশনে দিয়েছিলাম। আমরা 28টা জেলা কমিটির তথ্য নির্বাচন কমিশনে দিয়েছিলাম, যদিও আমাদের জেলা কমিটি রয়েছে 56টা এবং সমস্ত উপজেলায় মোটামুটি কার্যক্রম আছে। সক্রিয় রাজনৈতিক দল হিসেবে আপনারা গণমাধ্যম সবাই জানেন। কিন্তু আমরা নিবন্ধনের আবেদন করার পরে আমরা নিবন্ধন পাইনি। মূলত নিবন্ধন না দেওয়ার জন্য তারা আপনার বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়েছিল। তো তারই প্রেক্ষাপটে আমরা 11/7/2023 তারিখে গণ অধিকার পরিষদের আপনার কার্যক্রম এবং কার্যালয় যাচাইয়ের জন্য নির্বাচন কমিশন থেকে একটা তদন্ত করে। সেই তদন্ত কমিটি স্পষ্টভাবেই প্রতিবেদন দিয়েছিল যে গণ অধিকার পরিষদের যে আপনার এখানে তার প্রতিবেদনের শেষ অংশটি ছিল এরকম যে নির্বাচন কমিশনের একজন উপসচিব আইন শাখার দায়িত্বে, যিনি একজন জেলা ও দায়রা যুগ্ম জজ, অতিরিক্ত জজ, তার প্রতিবেদনে ছিল এরকম, শেষে যে বর্ণিত রাজনৈতিক দল নির্বাচন কমিশনের আবেদনের সাথে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি দাখিল করেছে। 1 জুলাই 2023 সালে দলের জরুরি সভায় গঠনতন্ত্র অনুযায়ী আহ্বায়ককে অপসারণ করার ফলে বর্ণিত আহ্বায়ক কমিটি বর্তমানে অস্তিত্বহীন এবং অকার্যকর। বর্ণিত কাগজপত্র ও গঠনতন্ত্র পর্যালোচনায় উক্ত দলের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়াকে অপসারণ করার প্রক্রিয়াটি নিয়মতান্ত্রিক ও গঠনতান্ত্রিক ছিল এবং 10 জুলাই 2023 তারিখে দলের জাতীয় কাউন্সিলে নির্বাচিত কেন্দ্রীয় কমিটি গঠনতান্ত্রিক এবং কার্যকর মর্মে কমিটির কাছে প্রতীয়মান হয়। এইটা গত বছর নির্বাচন কমিশনের তদন্ত প্রতিবেদন ছিল, তারপরেও কিন্তু আমাদেরকে নিবন্ধন দেওয়া হয় নাই। সর্বশেষ আমরা 25/7/2023 তারিখে আমাদের নিবন্ধন পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাই। তারপরেও কিন্তু তারা আমাদেরকে আপনার নিবন্ধন দেয়নি। তারপরে আমরা যেহেতু এই বর্তমান ফ্যাসিস্ট সরকারের পতনের পরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তাদের মতো সক্রিয়ভাবে কার্যক্রম করছে, তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। আমরা গত 28 তারিখ এবি পার্টির নিবন্ধন প্রাপ্তির পর আমরা আমাদের, যেহেতু আমরা কোর্টে যাইনি, আমরা নির্বাচন কমিশনের কাছেই আমাদের আবেদনটি পুনর্বিবেচনার আহ্বান জানাই। নির্বাচন কমিশন সমস্ত তথ্য এবং সবকিছু পর্যালোচনা করে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নিবন্ধন দিয়েছে। সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে দেশের মানুষকে একটা বিষয় আমরা পরিষ্কার করতে চাই। আপনারা জানেন যে গত সরকার কিভাবে রাজনীতিবিদদেরকে কোরবানির গরু ছাগলের মতো কিনে নির্বাচনে নিয়েছিল।
নানান ধরনের আর্থিক সুযোগ সুবিধা প্রলোভন দেখিয়ে নির্বাচনে জোর করে এক প্রকার নিয়েছিল। সেই আমাদের বিখ্যাত মেজর জেনারেল সাহেবের কথা আপনারা জানেন, আপনারা বীরউত্তম সাহেবের কথাও জানেন, আমি আর নাম বলতে চাই না, এই সমস্ত লোকদের কথা আপনারা জানেন। তো আমরা গণঅধিকার পরিষদ 2018 সালে বিশেষ করে গণঅধিকার পরিষদের সভাপতি হিসেবে আমি, সাধারণ সম্পাদক রাশেদ খান, অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা জানেন যে এই নেতৃবৃন্দই কিন্তু 18 সালে এই যে আজকে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের সফল গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের বীজ কিন্তু, এই আন্দোলন সংগ্রামের বীজ কিন্তু 18 সালে বপন করে দিয়েছিল, যার ফলেই কিন্তু আমরা এদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে তরুণ জনগোষ্ঠীর একটা সমর্থন পেয়েছি। যার ফলে আমাদের 18 সালে যখন কোটা সংস্কার দাবিটা আংশিক পূরণ হয়েছে, তখন আমরা কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারে গণঅধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের ঘোষণা করি এবং আমরা এই তরুণদেরকে সংগঠিত করার জন্য, তাদের প্রতিবাদী চেতনাকে জাগ্রত করার জন্য মানুষের অধিকার আদায়ে আমরা সক্রিয় এবং সোচ্চার ছিলাম। হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নও কিন্তু আমরা দমে যাইনি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি পুরানো জঞ্জাল সরাতে নতুনদের আগমনের কোনো বিকল্প নাই। আজকে যেই তরুণরা বিপ্লব ঘটিয়েছে, গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই তরুণরাই পারবে আগামীর বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করতে। এবং এই যে একটা নতুন পলিটিক্স, নিউ ডিসকোর্স, নিউ রাজনৈতিক দল, মানুষের যে প্রত্যাশা এবং গণঅধিকার পরিষদ হচ্ছে এই নতুন প্রজন্মের নতুনদের রাজনৈতিক দল। এখন এই দল যেন একটা সম্ভাবনাময় শক্তিশালী দলে পরিণত হতে না পারে, এই দলের নেতা কর্মীদের বিরুদ্ধে অতীতেও নানান ধরনের প্রপাগান্ডা, ষড়যন্ত্র হয়েছে, এখনো হচ্ছে এবং হবে। কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, শেখ হাসিনার ফ্যাসিবাদকে মোকাবেলা করেই কিন্তু, শেখ হাসিনার সাথে লড়াই সংগ্রাম করেই কিন্তু আমরা আজকের এই অবস্থাটা তৈরি করেছি। আপনাদের সবার আমরা ইতিবাচক সহযোগিতা চাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে। বিশেষ করে তরুণ, পাশাপাশি তরুণ বলতে শুধুমাত্র বয়সের তরুণ আমরা বোঝাচ্ছি না, যারা কাজে তরুণ, যাদের তারুণ্য আছে, বয়স যাদেরকে বয়সের ফ্রেমে বাঁধতে পারে না। এই যে আপনাদের এই আন্দোলনে 60 বছরের আপনার বৃদ্ধ কিংবা 50 বছরের আমাদের মায়েরা রাজপথে তাদের সন্তানদেরকে নিয়ে কিন্তু নেমে গিয়েছে। অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা কর্মচারীরা রাওয়া ক্লাব থেকে তারা কিন্তু রাজপথে নেমে এসেছিল। অবসরপ্রাপ্ত বিভিন্ন আমলারাও কিন্তু এই জনগণের পক্ষে অবস্থান নিয়েছিল। কাজেই এই যে যারা প্রতিবাদী তারুণ্য যাদের মধ্যে রয়েছে, সেই তারুণ্যকে নিয়েই আমরা আগামীতে এগিয়ে যেতে চাই।